বাইতুল মোকাররম একদম ভিতরে স্থান, যেটা আল্লাহর ওলিরা ঘুমিয়ে রয়েছে। আজকে ইসলামী যুব আন্দোলন যুব কনভেনশনের প্রোগ্রামের উদ্দেশ্যে সবাই বাইতুল মোকাররম অবস্থান করেছেন।
প্রোগ্রামের উদ্দেশ্যে অপেক্ষা করতেছে, আরো আসতেছেন
এখানে জুমার নামাজের পরে আমাদের যুব আন্দোলন যুব কনভেনশন আনুষ্ঠানিকভাবে শুরু হবে
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এটা হলো ভিতরের স্থান। এখানে খতিব সাহেব বয়ান করেন। এই স্থানটা মূল মসজিদ হলো এটা, আর সবাই হলো ডাকে ঢুকা, মানে হাত ডানা ডানা।
মসজিদ বড় কোন ওইদিকে না বাবা? হ্যাঁ, জায়গা আছে।
মূল মূল স্থান হলো এখানে মাঝখান। দোতলা তিনতলা লাগে, দোতলা। আশেপাশে আবার ওই বিশাল আকারে খালি জায়গা হইল এখানে। এখানে হলো জানে বিয়ে ফিরে থাকে, এটা কথা বড় বড় আলেম যারা হিয়ারা ইয়েন হুড়ি যায়। বাইতুল মোকাররম ভিতরের অংশ। ইসলামী যুব আন্দোলন নেতা কর্মীরা বাইতুল মোকাররম ভরে গেছে। এখনো হাজার হাজার গাড়ি ঢাকার বাইরে অপেক্ষা, এবং হাজার হাজার বিশেষ করে কয়েকটা লঞ্চ অপেক্ষা, রিজার্ভ লঞ্চ। এই আল্লাহর এইদিকে একাংশ
কোড়াই।
এটা হলো উজুখানা, কয়েকটা সেক্টর আছে উজুখানার। বিশাল আকারে উজুখানা, শুধু এটা না, আরো কয়েক মানে বিভিন্ন সেক্টরে আলাদা আলাদা উজুখানা আছে। এটা তো আছে, আবার ওই পাশে আছে, মানে কেউ ফানির মধ্যে করতে পারে উজু, হাতের ইয়া করি। বিভিন্ন সিঁড়ি আছে না যাওয়ার জন্য অনেক। এটা হলো নিচে হলো ইয়া, নিচে হলো দোকান, মার্কেট। এটা হলো মার্কেটের রাস্তা। এই মার্কেট থেকে মানুষ বাইতুল মোকাররম মসজিদে আসতে পারে, মানে নামাজ পড়ার জন্য। এটা হলো পূর্ব অংশ। এই দাদু ভাই, এই যে পূর্ব অংশ এটা, এটা হলো পূর্ব অংশ, ইয়া না না, হ্যাঁ পূর্ব গেট, এটা পূর্ব, এটা পশ্চিমে, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ পূর্ব সাইড, পশ্চিমে, ঠিক আছে। শুধু ভিতরে 40,000 মানুষ নামাজ পড়ে ভিতরে, একসাথে এক জামাতে 40,000 মানুষ হয়। আর বাইরেরটা তো বাদে, মসজিদের ভিতরে 40,000 মানুষ জামাত করতে পারে একসাথে।
40,000 শুধু রাইট কাম
কি এখানে 2 লক্ষ যুবক, 1 লক্ষ টার্গেট দিছে না, 1 লক্ষ তো বলছে শো, এটা শোয়াই, এটা শুধু হুজুরের এক অসুস্থ কথা শুনলে 1 লাখ হয়েছে। এটা হলো পূর্ব পাশ, একদম বাইরে পূর্ব পাশে। এখানে তো এরকম পরিবেশ নেই।
লাইভ চলো না, লাইভ চলো না।
ভিডিও করতেছি, লাইভ করি না, লোকাল ভিডিও করি।